দুটো পরোটা আর তরকারি কতবার নিচ্ছে আজকে, 8-10 বার তো তরকারি নেবই।
পরোটাটা নিয়ে নিলাম। দাদা কত করে?
6 টাকা পিস।
তো গাইজ দেখো ফাইনালি আজকে তো খাবো বলে চলেই এসেছি, আর আজকে তো সেই খাওয়া দাওয়া হবে সেই অসাধারণ চিপ অ্যান্ড বেস্ট বাজেটের মধ্যে।
6 টাকা।
তো আজকে অনলি 6 টাকায়, 6 টাকায় গাইজ আজকে যে কামাল, সেই কামাল আজকে তোমাদেরকে দেখাবো। একদম স্ট্রিট ফুড ব্লগ দোকানটা দেখো গাইজ, একদম দিনান্তে এ পুরো ও ভ্যানের উপরে one kind of engine van and একদম ইঞ্জিন ভ্যান অ্যান্ড মানে তার উপরে দোকানটা সিচুয়েটেড। আর আজকে তো সেই ঘুরছি গাইজ, সেই ঘুরে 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 আজকে তোমাদের সাথে খাবো, টাইম স্পেন্ড করব। আর ফ্রেন্ড যেটা বেসিক্যালি বলার কথা সেটা হচ্ছে দিনান্তে একদম ছোট, একদম ছোট ও ভ্যানের উপরে দোকানটা সিচুয়েটেড, চারিদিকটা এভাবেই কভারেজ করা। আর কাস্টমার তো তোমাদেরকে দেখাবো, ওই যে দাদার কত ফ্যান ফলোয়ার, দাদাকে কত ভালোবাসে, এ কাস্টমার ফিডব্যাক তো তোমাদেরকে দেবই, সমস্ত কিছু দেবো ফাইনালি। তো গাইজ আজকে সঙ্গে থাকো আর দেখো যে আজকে কতটা এন্টারটেনমেন্টের সাথে দাদার এই দোকান থেকে খাবার খাবো। আর সেই গাইজ সেই তো চলো এই দেখো পরোটাটা দেখো, আর সেই ঘুগনি ফাইনালি গাইজ ঘুগনির কালারটাও সেই, আর স্বাদ গাইজ অসাধারণ, সেই স্বাদ, সেই সেই এত স্বাদ হয় কেমনে আমি তো এই বুঝে পাই না। ঘুগনি আবারও খেলাম। তো গাইজ দেখো ফাইনালি তো খাওয়া দাওয়া করছি, আরেক দাদাকে পেয়ে গেছি। তো চলো দাদার কাছ থেকে জেনে নেব যে এখানকার খাবার দাদার কেমন লাগে। তো গাইজ বুঝতেই পারছো দাদার কত ফ্যান ফলোয়ার্স আর দাদাকে সকলেই কতটাই ভালোবাসে। তো দাদা বলছে যে এখানে রবিবারের আলুর দমটা সত্যি খুব ভালো হয়, একদম অসাধারণ আউটস্ট্যান্ডিং হয়। আর হবে না কেন, দাদাকে সবাই খুব ভালোবাসে। মেন ব্যাপারটা জিনিসটা খুব ভালো দিচ্ছে, কেন বিক্রি হবে না বলো। তো ফ্রেন্ড আমরা সকলে কি চাই যে ভালো খাবার চাই, তো ন্যাচারালি এখানে খাবার। তো কাকা বলছে যে ভালো দিলে বলতে লাগবে না, প্রত্যেকে আমার বোনও দাঁড়িয়েছে খাবে বলে। তো চলো বোন আমার থেকে যথেষ্ট ছোট, কিন্তু বোনের গলায় দেখলাম 3 প্যাচের মালা। তো বোনকে আগে তো আমি ভক্তি করলাম, ছোট হলে কি হয়েছে, মালাধারীকে আমাদের শ্রদ্ধা করা উচিত, ভক্তি করা উচিত। তো ফাইনালি বোনের আরেকটু রিয়াকশান নেব, ও যে বোন এখানে প্রায়শই আসে কিনা, আর এখানকার খাবার বোনের কেন বেশি এত ভালো লাগে।
বোন বলছে যে এখানকার তরকারিটা নাকি অতিরিক্ত সুস্বাদু হয়, খুব সুস্বাদু, খুব সুস্বাদু। আর তেলের পরোটাগুলোও সেই একদম যেন বাটার নানের মতন, একদম সফট, যেন মুখে দিলেই গলে যায়, এত সফট, এত সফট।
খোলা লুচিগুলো দাদার একের পর এক পার্সেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর হবে না কেন, সত্যি ভালো বানায়, সকল
মনের মতো বানায়, মনের মতো
বানায়। কিরকম নরম লাগে এখানকার পরোটা,
যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো, মানে সফট।
হ্যাঁ,
আর যথেষ্ট সফট। বোন নিজেই বলল যে
দিলেই গলে যাবে।
একদম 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 বলছে মুখে দিলেই গলে যায়। তার জন্য তো ছুটে এসেছি, হ্যাঁ, যে দাদার কাছে আজকে পরোটা খাবো, মানে তেলের পরোটা, ফাইনালি তেলের পরোটা। তো ঘুগনিটা দেখাও দাদা, একটুখানি প্লেটটা যদি কষ্ট করে তুলতে পারো তাহলে ভালো হয়। তো দেখতে পাচ্ছ ঘুগনির কালারটাও সেই কালার, আর এভাবেই দাদার পার্সেল হচ্ছে। তো আমি একদম কথা বলতে বলতে দাদার ভেতরে চলে আসলাম, একদম দাদার পাশেই দাঁড়িয়ে পড়েছি। আর
আর দাদা একের পর এক পার্সেল করছে, এদিকে ঘুগনি, তার উপরে লবণ ছিটিয়ে দিচ্ছে।
খাদ্য রসিক খাবার যেখানে চিপ অ্যান্ড বেস্ট বাজেটের মধ্যে। দাদা সত্যি তোমার পরোটা দুটো বাইট খেলাম দাদা, খুব ভালো লাগছে, সেই ভালো খাচ্ছি, সেই ভালো। আচ্ছা, সকালে কটার সময় খোলা হয় দোকান? সকাল 7:30টায় দাদা দোকান খুলে ফেলে। আর এখন তো মোটামুটি 10টা বাজছে, দাদার কাস্টমার একটু হালকা চাপ কমে গেছে। খানিকক্ষণ আগে যখনও আমি এসেছিলাম কাস্টমারের তো প্রচুর চাপ ছিল। তো ফ্রেন্ড আবারও একটু খাবো।
আর এভাবেই ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছি। আর জলের জায়গাটা সরিয়ে দিলাম, একটু বসবো গাইজ, অনেকক্ষণ ঘুরলাম, অনেক ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করলাম, তো চলো বসি।
ওয়াহ,
সেই স্বাদ, আবারও সেই ফাটাফাটি, আউটস্ট্যান্ডিং, এত স্বাদ হয় কেমনে, হ্যাঁ আমি বুঝতে পারি না গাইজ। তো গাইজ তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই।
লাভলি।
তো বন্ধুরা দেখো ফাইনালি খাওয়া দাওয়া তো সেই করছি, পরোটা তো সেই সুস্বাদু হয়েছে, আর ঘুগনিটাও সেই অসাধারণ হয়েছে। তো ফাইনালি গাইজ আজকে তো কতবার তরকারি নিচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর দুটো পরোটা ফ্রেন্ড, আর 10 বার তরকারি তো নেবই নেবো গাইজ, নেবই। দুটো পরোটা আর 10 বার তো তরকারি নেবই নেবো একদম।
একদম কনফার্ম।
গাইজ দেখো আনন্দ সহকারে তো খাওয়া দাওয়া করছি, খুব খাচ্ছি, সেই খাচ্ছি। আর আমি তো একদিকে খাচ্ছি সেই খাচ্ছি, আর এদিকে খরিদ্দারের চাপ। আর তোমরা দেখলে বুঝতে পারবে যে অপোজিট দিক থেকে, এই দেখো না দেখলে বুঝতে পারবে না, অপোজিট দিক থেকে একদম আমার ঠিক অপোজিটেই টোটো গাড়ি করে নামছে গাইজ, টোটো গাড়ি করে আসছে খাবে বলে, দাদার এখানে পরোটা খাবে বলে। তো বুঝতেই পারছো যে দাদার কতটাই কাস্টমারের চাপ, আর কাস্টমার ফিডব্যাক তো টোটালটাই খুব ভালো, খুব বেটার। আর ফ্রেন্ড বলার কিছু নেই, এভাবে চার চাকা করে এসেও দাদার খোঁজ নিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো অসাধারণ সেল দাদার দোকানে। স্ট্রিট ফুড ব্লগ হলে কি হয়েছে গাইজ, পরোটা সেই সুস্বাদু বানায়, সেই অসাধারণ গাইজ, অসাধারণ। আবারও ঘুগনি নিচ্ছি গাইজ, তোমাদেরকে বলেছিলাম যে আর 10 বার তো ঘুগনি নেবই, আবারও নিচ্ছি। আর দুটো পরোটা গাইজ 6 টাকা শুধুমাত্র কমপ্লিট করেছি।
এখনও আমার হাতে এখনও একটা পরোটা আছে ফাইনালি গাইজ। আর তার মানে হচ্ছে আমার কাছে এখনও 6 টাকা আছে গাইজ। তো চলো সঙ্গে থাকো, আরও দেখো কত তরকারি নিচ্ছি, শুধু ঘুগনি খাবো ফ্রেন্ড, শুধু ঘুগনি খাবো। আর এই দেখো এখনও একটা পরোটা আছে, আমি তোমাদেরকে যেটা বললাম না সেটাই। তো আরও ঘুগনি নেবো গাইজ, ঘুগনি খেয়ে খেয়ে আজকে শুধু পেট ভরাবো। হ্যাঁ, পরোটা শুধু দেখাবো আর রেখে দেবো, শুধু ঘুগনি নেবো, শুধু ঘুগনি, শুধু ঘুগনি খেয়েই পেট ভরাবো। আবারও গাইজ পরোটা অল্প খাচ্ছি আর শুধু ঘুগনি খাচ্ছি। তো তোমাদেরকে বলেছি না যে আজকে ঘুগনি খেয়েই পেট ভরাবো, তো তোমরা দেখো। আর সেই পরোটা সেই সুস্বাদু অসাধারণ আউটস্ট্যান্ডিং। এক বাটি ঘুগনি তো খেয়েই ফেলেছি, আবারও বাটি দিলাম। তো ফাইনালি আবারও অল্প একটু পরোটা ছিঁড়ছি, ঘুগনি বেশি নিচ্ছি গাইজ। তোমরা দেখো শুধু ঘুগনি খাচ্ছি, আর ঘুগনিটা খেতে এত সুস্বাদু হয়েছে না, আজকে সেই ঘুগনি খাচ্ছি। আর পরোটা একদম সফট, বাটার নানের মতন সফট পরোটা, একদম তুলতুলে, পুরো তুলতুলে, যেন মুখে দিচ্ছি না একদম স্পঞ্জের মতন গলে যাচ্ছে ফ্রেন্ড, স্পঞ্জের মতন। ওয়া, সেই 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 এত স্বাদ হয় কেমনে ফ্রেন্ড, হ্যাঁ তো আমি বুঝে পাই না। অসাধারণ আউটস্ট্যান্ডিং, সেই সুস্বাদু, সেই সেই ওয়া, ফাটাফাটি ফাটাফাটি ফ্রেন্ড। আহ সেই সেই। আবারও শুধু ঘুগনি খাই, দেখো শুধু 2 চামচ 3 চামচ 4 চামচ করে ঘুগনি খেয়েই যাচ্ছি। পরোটা একটুখানি শুধু ছিঁড়ছি আর শুধু ঘুগনি খাচ্ছি। আহ ফাটাফাটি ফাটাফাটি আউটস্ট্যান্ডিং। এত স্বাদ কি করে হয় হ্যাঁ তো আমি বুঝে পাই না গাইজ। ঘুগনির বাটি পুরো শেষ করে দিয়েছি, আর ফাইনালি লাস্ট পরোটার লাস্ট বাইটটুকু বাকি আছে, সেটা শুধু খেলাম গাইজ।
তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সেই খেয়েছি, খুব ভালো হয়েছে খাওয়া দাওয়ার, অসাধারণ খেয়েছি, আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া করেছি। আর তা প্রত্যেকে এভাবেই দাদার কাছ থেকে খাবার নেবে বলে দাঁড়িয়েওছে। আর দাদা একের পর এক ভেজে যাচ্ছে, একের পর এক ভেজে যাচ্ছে। তো দাদা ফাইনালি তোমার রেটটা একবার বলে দাও, আর তোমার দোকানে আসতে গেলে কোথায় কিভাবে আসতে হবে সেটাও একটু অ্যাড্রেসটা বলে দাও।
রেট 6 টাকা পার পিস।
আচ্ছা,
Address Khordha Rahara Uttarpara,
Khardha Rahara Uttarpara, আচ্ছা, গুডউইল নার্সিং হোমের নিকট একদম।
Uttarpara Goodwill নার্সিংহোমের নিকট।
তো ফ্রেন্ড তোমরা সকলেই চলে আসো। আর দাদার দোকানটা হচ্ছে এভাবেই রাস্তার উপর সিচুয়েটেড। আচ্ছা, বিসাইড রহড়া রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, এটা রহড়া রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। তো ফ্রেন্ড বিসাইড রহড়া রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, তোমরা প্রত্যেকেই আসো দাদার সাথে, আর দাদার কাছ থেকে খেয়ে দেখো, আশা করি তো খুব ভালো লাগবে। আমি তো আজকে টু মাচ স্যাটিসফাই, আমার খুব ভালো লেগেছে, আর প্রত্যেকেরই আশা করি ভালো লাগবে। তো গাইজ তোমরা আসো আর টেস্ট করে দেখো, আর যদি ভালো না লাগে
আমি তোমাদেরকে 6 টাকা রিটার্ন দেবো, সাথে গাড়ি ভাড়া ফ্রি দেবো গাইস। তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই দাদাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, আর সঙ্গে তো আমি আছি।
আর এভাবেই শেয়ার করো সকলের সাথে, সহযোগিতার হাত বাড়িয়ে দিও। Tata, bye bye.
তিনটে করে দেবো, দুটো 5।